আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অবশেষে সকল ব্যাংক গ্রাহকদের জন্য বিশাল সুখবর এলো। <laughs> প্রথম আলো পত্রিকার সেই প্রতিবেদনে চলে যাব। তবে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে শুরু করা যাক। শিরোনামে বলা হয়েছে, পাচার হওয়া অর্থ ফেরাতে ব্যাংকগুলোকে সাত আইনি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করতে বলেছে বাংলাদেশ ব্যাংক। মূল খবরে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবার এবং দশ শিল্পগোষ্ঠীর পাচার করা অর্থ উদ্ধারে ব্যাংকগুলোকে আইনি পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর অংশ হিসেবে স্বনামধন্য সাতটি আইনি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করতে বলা হয়েছে, যারা পাচার করা অর্থ উদ্ধার করতে পারবে। পাচার অর্থ দেশে আনতে পারলেই তারা কমিশন হিসেবে কিছু অর্থ নেবে। সোমবার ব্যাংকগুলোর সঙ্গে এক সভায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এমন নির্দেশনা দিয়েছেন। এই সময় পাচার করা অর্থ উদ্ধারের জন্য নিয়োজিত গভর্নরের উপদেষ্টা ফারহানুল গনি চৌধুরী, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের বিএফআইইউ নির্বাহী পরিচালক মফিজুর রহমান খান চৌধুরী সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জানা যায়, সভায় শেখ হাসিনা ও তার পরিবারের পাশাপাশি আরও দশ শিল্পগোষ্ঠীর অর্থ পাচারের বিস্তারিত তথ্য তুলে ধরে বিএফআইইউ। দশটি গ্রুপের মধ্যে আছে এস আলম group, Beximco group, Gemcon group, NASA group, Bashundhara group, Sikdar group ও আরামিট গ্রুপ। এর বাইরে আরও যেসব ব্যক্তি ও প্রতিষ্ঠান অর্থ পাচার করেছে তা বিস্তারিত তুলে ধরা হয়। এসব অর্থে গন্তব্য কোথায় তাও জানানো হয়। এজন্য অন্য দেশ কী ধরনের পদক্ষেপ নিয়েছে তা তুলে ধরে বাংলাদেশের ব্যাংকগুলোকেও একই পথ অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়।